আন্দোলনের যারা সংগ্রামী ভূমিকা পালন করেছেন এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সক্রিয় এবং সাহসী ভূমিকা পালন করেছেন, যারা নিহত হয়েছেন তাদের জন্য মাগফিরাত এবং শাহাদাতের দোয়া করছি। যারা আহত হয়ে আছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। কিছু হয় নাই। সেখানে শাপলা ট্র্যাজেডিকে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে কওমি মাদ্রাসা আলেম তলাবাদেরকে উচ্চারণ করা হয়নি, তাদেরকে সেখানে উল্লেখ করা হয়নি। সেই জন্য সেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণা অসম্পূর্ণ, এটা আমরা জমিয়ত কখনো গ্রহণ করতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সেই সাথে আরো একটি কথা বলতে চাই। আমাদের জমিয়তকে নিয়ে ইতিহাস আমরা সবাই মোটামুটি জানি এবং শুনেছি। আলেম ওলামাদেরকে নিয়ে ইসলামী রাজনীতি আন্দোলনের যারা সংগ্রামী ভূমিকা পালন করেছেন এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সক্রিয় এবং সাহসী ভূমিকা পালন করেছেন, যারা নিহত হয়েছেন তাদের জন্য মাগফিরাত এবং শাহাদাতের দোয়া করছি। যারা আহত হয়ে আছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। কিছু হয় নাই। সেখানে শাপলা ট্র্যাজেডিকে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে কওমি মাদ্রাসা আলেম তলাবাদেরকে উচ্চারণ করা হয়নি, তাদেরকে সেখানে উল্লেখ করা হয়নি। সেই জন্য সেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণা অসম্পূর্ণ, এটা আমরা জমিয়ত কখনো গ্রহণ করতে পারি না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সেই সাথে আরো একটি কথা বলতে চাই। আমাদের জমিয়তকে নিয়ে ইতিহাস আমরা সবাই মোটামুটি জানি এবং শুনেছি। আলেম ওলামাদেরকে নিয়ে ইসলামী রাজনীতি আন্দোলনের যারা সংগ্রামী ভূমিকা পালন করেছেন এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা সক্রিয় এবং সাহসী ভূমিকা পালন করেছেন, যারা নিহত হয়েছেন তাদের জন্য মাগফিরাত এবং শাহাদাতের দোয়া করছি। যারা আহত হয়ে আছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। কিছু হয় নাই। সেখানে শাপলা ট্র্যাজেডিকে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে কওমি মাদ্রাসা আলেম তলাবাদেরকে উচ্চারণ করা হয়নি, তাদেরকে সেখানে উল্লেখ করা হয়নি। সেই জন্য সেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণা অসম্পূর্ণ, এটা আমরা জমিয়ত কখনো গ্রহণ করতে পারি না।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সেই সাথে আরো একটি কথা বলতে চাই। আমাদের জমিয়তকে নিয়ে ইতিহাস আমরা সবাই মোটামুটি জানি এবং শুনেছি। আলেম ওলামাদেরকে নিয়ে ইসলামী রাজনীতি।